আজকে যানবাহন মানে ইংলিশ এবং বাংলা দুটোই বলবো। এখানে দেখো বাইসাইকেল, বাইসাইকেল মানে cycle. B I bi C Y C L E cycle. Bicycle এর বাংলা অর্থ হচ্ছে cycle. B U S bus, bus bus বাসের বাংলা অর্থ হচ্ছে বাস গাড়ি। T R A I N train, ট্রেনের বাংলা অর্থ হচ্ছে রেলগাড়ি। Helicopter, H A L I C O P T E R helicopter, হেলিকপ্টারের বাংলা অর্থ হচ্ছে helicopter. A E R O P L A N E aeroplane, এরোপ্লেনের বাংলা অর্থ হচ্ছে উড়োজাহাজ। S H I P ship, ship এর বাংলা অর্থ হচ্ছে জলজাহাজ, যেগুলো জলে চলে।